Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখো সব বাচ্চাগুলো মিলে খেলতে বসে গেছে। অনেকক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর তারপরে দেখো চা নিয়ে চলে এসেছি আমাদের তিন মা মেয়ের, মানে আমার, আমার বোনের আর আমার মেয়ের, তিনজনে চা নিয়ে চলে এসেছি। আর ওদিকে ওরা খেলতে শুরু করেছে, বাচ্চাগুলো জাস্ট ঘুম থেকে উঠেছে, আর আমরাও এখনও চাটা খাইনি। সকালবেলা অনেকটাই কাজ থাকে, তোমরা জানো যে সকালবেলা উঠি আমি, তারপর জব করি, ঠাকুরের ফুল দিই, তো সেই জন্য আমার একটু দেরি হয় চা খেতে। তার করতে করতে আমার বোনও উঠে পড়েছে, তো সবাই মিলে এখন উঠে গেছে। তারপর বাচ্চাগুলো ওদিকে খেলছে, খেলুক, আর আমাদের আমরা একটু চাটা খেতে বসে গেলাম। আমি, বোন সবাই এখানে বসে বসে সোফাতে বসে বসে চাটা খেয়ে নিচ্ছি। আর ওদিকে আমার বোনের মেয়েটাও একটু বিস্কুট খেতে এসেছে, সেই যে বিস্কুটগুলো কিনে নিয়ে এলাম না, সেইগুলোই খাচ্ছি জানো তো। ওগুলো খেতে খুব সুন্দর লাগছে কিন্তু। তো বোনরা আছে যতদিন ততদিন খেয়ে নিই। এই প্রথম ফার্স্ট টাইম আর কি আমার বোন এতদিন থাকবে বলে এসেছে জানো তো। অন্যদিন এক একদিন আসে তারপর দিনই চলে যায় তো।
সকাল থেকে একবার ঘরের ভিতরে খেলা হলো, ঘুম থেকে উঠে থেকে আবার এক এখানে খেলা হচ্ছে, একবার এখানে একবার ওখানে, চারিদিকে ওদের খেল খেলতে ব্যস্ত। দিদি সোনা দেখি এদিকে তাকাও তো। ও বাবা, দেখেছ কেমন দুই ভাই বোনে সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে খেলা হচ্ছে, খেলাই মত্ত। এখনো খায়নি কিছু না, দেবে দেবে, ওই তো আরো আছে দেখো, এই আবার শুয়ে পড়লো। দেখো আমাদের এই দিকটায় দেখবে প্যান্ডেল হয়ে গেছে, কালকে পুরো প্যান্ডেল করে দিয়েছে, পুরো তোমার লাইট ফাইট সব লাগিয়ে দিয়েছে। তোমাদেরকে বাইরে থেকে দেখাবো, হ্যাঁ নিচে যাব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব সবটাই। কীর্তন হবে কালকের থেকে শুরু, মানে কাল ঘট আনা আছে, তারপরে পরশু থেকে কীর্তন ভোরবেলা থেকে শুরু। ওই জন্য আজকে সব লাইট ফাইট করে দিচ্ছে, লাইট পাখা সবই লাগিয়ে দিয়েছে। তো তোমার লাইট পাখা সবই লাগানো হয়ে গেছে, এবার শুধু তোমার আর কি কি বক্স ফক্স লাগাবে সেগুলো সব করবে। এরা দুটো মিলে কি করছে দেখো, বাবারে বাবারে, দুটো একসাথে থাকলে যে কি বদমাইশি, মাথাটা লেগে যাবে রে তোদের এখানে। দেখেছো কি জ্বালায় পড়েছি এই দুটোকে নিয়ে। দুটো বাচ্চা একসাথে থাকা মানেই ঝামেলা করছে জানো, কি বলবো। কত ইলেকট্রিকের তার, কত কিছু আসছে দেখো, পুরো একবারে ভর্তি, আবার আসছে। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আমি নিচে নেমে তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ভালো করে দেখাবো, ঠিক আছে?
এত কাজ থাকছে সারাদিন আর ক্যামেরা করার সময়ই পাচ্ছি না, জানো তো, ভুলেই যাচ্ছি বারবার কাজ করবো না ক্যামেরা ধরবো। যাই হোক, তো আমার বোন এখন আছে এখানে, আর আমার বর এইমাত্র জাস্ট বাড়ি এলো, তো অনেকটাই রাত হয়ে গেছে। আর এসে দেখছে প্রচুর ঘেমে গেছে। আর আমার বোনের মেয়ে দেখো কীরকম ঘাম মুছিয়ে দিচ্ছে আমার বরের, মানে মেশন মেশন বলতে একদম এত ভালোবাসে না আমার বরকে, ভীষণ ভালোবাসে। মানে মেয়েরা দেখবে বাবাদের প্রতি একটু বিশেষ টান হয়, বাবাদেরকে খুব ভালোবাসে। তো সেই রকম মানে আমার বোনের মেয়েটাও খুব ভালোবাসে ওর বাবাকে, যেমন খুব ভালোবাসে, খুব মায়া করে, সেরকম ওর আমার বরকেও এরকম করে গা মুছিয়ে দিচ্ছে। আমার বর তো ভীষণ খুশি হয়েছে, বলছে দেখো আমাকে কত মায়া করছে, কত মানে ওর ভীষণ মায়া জানো তো। তো বলছে কত ঘেমে গেছো মেশন তুমি। তারপর ও নিজে আমরা গামছা নিয়ে চলে এসেছে, দিয়ে ওর গা মুছিয়ে দিচ্ছে, দিয়ে আবার আদর খাচ্ছে দেখো। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আমার blog যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো, আর সাবধানে থেকো সবাই। আর আমার blog দেখতে থাকো, এখনও কিন্তু ব্লগটা অনেকটাই বাকি আছে, তোমরা দেখতে থাকো ভালো করে। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে এটাই আমার আবদার বলতে পারো, অনুরোধ বলতে পারো। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ করে দিও। আর আমার একটা ফেসবুকেও পেজ আছে, তোমরা চাইলে সেই ফেসবুক পেজেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে। আমার এই ইউটিউবে যে চ্যানেল আছে সেই চ্যানেলটা ভিউ চ্যানেল করলেই তোমরা কিন্তু ফেসবুকের পেজের লিঙ্ক পেয়ে যাবে। তো তোমরা চাইলে ফেসবুক পেজেও জয়েন হয়ে যেতে পারো। এছাড়াও আমার প্রোফাইল আছে, সব লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা চাইলে সেখান থেকে আমার প্রোফাইলে বা পেজে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু তোমরা আমাকে জানিও। আর এদিকে দেখো দুটো ছেলে মেয়ের মধ্যে কি ইয়ে করছে, আমার ছেলে ভীষণ বদমাশ জানো তো, আমার দিঠি যা করবে সেটাই আমার ছেলে করতে থাকবে। চলো তাহলে টাটা।